আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের সকল নাগরিক যারা ব্যাংকের সঙ্গে জড়িত, সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি অতীব জরুরি সতর্কবার্তা প্রকাশ করেছেন বাংলাদেশ ব্যাংক। এই সতর্কবার্তাটি না জেনে যদি না মানেন, হতে পারে আপনার অর্থনৈতিক ঘায়েল, বড় মাপের আর্থিক ঘায়েল হতে পারে আপনার। এই কারণেই আপনারা এটি একটু সতর্ক সহকারে মানার চেষ্টা করবেন। বিশেষ করে সতর্কবার্তাটি আগে পুরোপুরি বিস্তারিত জানবেন। আমি আপনাদেরকে এই সতর্কবার্তাটি পুরোপুরি বিস্তারিত জানানোর জন্যই এই নিউজটি করছি। ই কমার্স, অনলাইন অফলাইন ব্যবসা এবং ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে অস্বাভাবিক হারে মুনাফার প্রতিশ্রুতি দিয়ে সাধারণ জনগণের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনা বাড়তেই রয়েছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশ ব্যাংক সর্বসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। বিশেষ করে সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য এটি অতীব গুরুত্বপূর্ণ। কোনো ব্যাংক থেকে আপনার আমানতের অর্থ উত্তোলন করে সেটি বেশি মুনাফার আশায় অলাইসেন্সকৃত কোনো প্রতিষ্ঠানে রাখলে সেটি কিন্তু আর ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে না। এক বিজ্ঞপ্তিতে কেন্দ্রীয় ব্যাংক জানায়, সম্প্রতি কিছু প্রতিষ্ঠান সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনলাইন ও অফলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গ্রাহকদের অস্বাভাবিক রিটার্ন বা লাভের প্রলোভনে আকৃষ্ট করেছে। এই সুযোগে প্রতারণার ফাঁদে ফেলে অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি সংগ্রহ করে সামাজিক সুরক্ষা কর্মসূচির টাকা, হজের অর্থ ফেরতের আশ্বাস এবং অন্যান্য ভাতার নামে আর্থিক জালিয়াতির ঘটনা ঘটেছে এবং ঘটছে বলে জানতে পারা গেছে। বাংলাদেশ ব্যাংক বলছে, এই ধরনের প্রলোভনে পড়ে কেউ যদি এসব প্রতিষ্ঠানের সঙ্গে আর্থিক লেনদেন করে, তাহলে এর দায়ভার সংশ্লিষ্ট ব্যক্তি বা গ্রাহককেই বহন করতে হবে। প্রতিষ্ঠানগুলো সাধারণত অনুমোদনহীন ও নিয়ন্ত্রণের বাইরে পরিচালিত হয়, ফলে এদের বিরুদ্ধে প্রতিকার পাওয়ার সুযোগও খুবই কম। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, পরিশোধ ও নিষ্পত্তি ব্যবহার আইন দুই হাজার চব্বিশের ধারা চারেও ও ধারা পনেরো এর কোনো ধরনের লঙ্ঘন করা যাবে না। একই সঙ্গে এই আইনটির ধারা আঠারোর চার অনুযায়ী বাংলাদেশ ব্যাংক এ সতর্ককরণ নির্দেশনা জারি করেছে। কেন্দ্রীয় ব্যাংক একে জনস্বার্থে জারি করা নির্দেশনা হিসেবে উল্লেখ করে বলেছেন, বাংলাদেশের জনগণ যেন এ ধরনের প্রতারণামূলক আর্থিক কর্মকাণ্ড থেকে রক্ষা পায় সে লক্ষ্যেই এ সতর্কতা। কি করবেন কি করবেন না? স্বাভাবিক মুনাফা বা দ্রুত লাভের প্রতিশ্রুতি। অস্বাভাবিক মুনাফা বা দ্রুত লাভের প্রতিশ্রুতি দেখানো যে কোনো প্রতিষ্ঠানের প্রস্তাব সন্দেহজনক হিসেবে বিবেচিত হবে। আর্থিক লেনদেনের আগে প্রতিষ্ঠানের লাইসেন্স, রেগুলেটরি অনুমোদন এবং বিশ্বাসযোগ্যতা যাচাই করুন। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ ছিল। আমরা বিশেষ করে গ্রাম অঞ্চলের লোকজন সহজ সরল হয়ে থাকে, তাদেরকে বেশি লাভের প্রলোভন দেখিয়ে বিভিন্ন সরকারি বেসরকারি লাইসেন্সকৃত ব্যাংকের থেকে তাদের আমানতের টাকা উত্তোলন করিয়ে নিয়ে এসে সেই ফান্ডে বা সেই বেসরকারি প্রতিষ্ঠানে বা সেই প্রতিষ্ঠানে টাকা রাখার বিষয়গুলো আমরা দেখে থাকি অতিরিক্ত লাভের আশায় বা অল্প দিনে বেশি লাভ পাওয়ার লোভে। এ কারণেই একটি কথা প্রচলিত রয়েছে, লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি লোভ করতে গেলে হয়তো আপনার আমানতটি হারিয়ে ফেলবেন। এই নিউজটি সবাইকে জানানো উচিত, সবারই জানিয়ে রাখা অতীব গুরুত্বপূর্ণ। সেই লক্ষ্যে নিউজটি বেশি বেশি শেয়ার করবেন, এটি আমাদের কাম্য আপনাদের কাছে। আর বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।